চাকু নিয়ে একটা জিনিস কাটতে। কি কাটতে যাবো রে সাক্ষী? কচু। কচুর ডাগা নাই কচুর শাক আজকে বানাবো শুটকি দিয়ে, তার জন্য আসছি বৌদিদের বাগানে কচুর শাক তুলতে। আমার আগে আগে সাক্ষী যাচ্ছে, আমি যাচ্ছি পিছে পিছে। আমি তুলবো। কচুর শাক খাইতে আমার খুব ভাল লাগে, গলা ধরবে বলে ভয় লাগে। বাসন মাজতেছে। কচুর শাক এখন তুলবো এগুলাকে। এই যে আমাদের নিকু, নিকু, নিকো চলে আসছে আবার কচুর শাক কাটা দেখতে। আ নিকো, কচুর শাক খাবা? খাবা কচুর শাক? ডোন পাত্তা কি কাটে কিনা এখন এগুলাই না। বলো। ভাব চাকুটা ধার নাই, ভাবছিলাম কাটবি না, কাটলো। তো কে কে শুটকি মাছ দিয়ে কচুর শাক খাবা? ওই শুটকিটার নাম কি লম্বাটা? ওই শুটকিটার নাম কি জানি?
পুঁটি।
পুঁটি শুটকি। পুঁটি শুটকি দিয়ে আজকে কচুর শাক বানাবো। এখন কচুর শাক কাটতেছি। লেগে গেছে, এখন যাচ্ছি বাড়ি। টাটা। এখন আমি কাটতেছি, এটা কেটে নিয়ে তারপরে আবার রান্না করব। পাতাগুলো নিচ্ছি না, ফেলে দিলাম, এগুলা নিচ্ছি। কেটে ধুয়ে এখন ভাপ দিতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে এখন দিচ্ছি ভাপ। কচু শাকটার সাথে আমি একটু ভিজানো কাঁচা চানা রেখেছিলাম, ওটাও দিয়ে ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি। এখন শুটকি মাছটাকে গরম জল ইয়ে করে ভালো করে ধুয়ে, আর এদিকে আদা রসুন থেতে করে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ টমেটো আদা রসুন থেতে করা দিয়ে এটাকে আমি এখন ভালো করে ফ্রাই করতেছি, কষিয়ে নেব। কষানোর পরে এতে আমি সোমবার দিয়েছি কালো জিরা, তারপরে ধুয়ে রাখা পুঁটি শুটকিগুলোও দিয়ে দিলাম। এখন এটাকে দিয়েও ভালো করে ভেজে নিব আমি। ভেজে নেওয়ার পরে দেখতেই পাবা দেখতে কতটা ভালো লাগে। তারপরে আর যেহেতু কচুর শাক যতই হোক গলা ধরুক বা না ধরুক, তাও একটু লেবু পাতা দিয়ে দিলাম সেন্টের জন্য। আর টকটা আমি পরে খাবো বলে এটার সাথে টক দিইনি, লেবু পাতাটা দিয়ে আমি একে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখতে পাচ্ছ এটাকে নাড়া হয়ে গেছে, ভালো করে কড়াইয়ে লেগে লেগে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা কচুর শাকটা আর চানা। দেখতে পাচ্ছ, এখন এটাকে দিয়েও ভালো করে কষাবো।
তো আমার মতো কারা কারা এরকম কচুর শাক খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ফাইনালি রান্না হয়ে গেছে। আর এই দেখো আমি খেতেও বসে গেছি, খুব টেস্টি হয়েছে। সাথে পাতাকপির বড়াও নিয়ে নিয়েছি। তো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই।